This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডোমজুড়ের দুই ভাই দেবজিৎ অভিজিৎ লাউসের প্রবাসী ভাইয়ের উদ্যোগে উত্তর ঝাপড়দা অঞ্চলের প্রায় দু হাজার মহিলা এবং শিশুদের পুজোর বস্ত্র উপহার তুলে দিল উত্তর ঝাপড়দা পঞ্চায়েতের উপপ্রধান সুভাষ পাত্র ও এলাকাবাসী। প্রতি বছরের ন্যায় এবছরও ষষ্ঠীর বিকালে এলাকায় গরিব অসহায় শিশুদের ও মহিলাদের পুজো উপহার তুলে দিলেন দুই ডোমজুড়ের প্রবাসী যুবক। ষষ্ঠীর বিকালে এলাকার গরিব অসহায় দুস্থ শিশু এবং মহিলাদের পুজোর উপহার তুলে দিল ডোমজুড়ের দুই প্রবাসী যুবক। এদিন প্রায় দু হাজার মহিলা শিশুদের হাতে উপহার তুলে দেওয়া হয়। উৎসবের মেজাজে বস্ত্র গ্রহণ করেন এলাকাবাসী। এদিনের অনুষ্ঠানে এলাকার বহু জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। জগৎবল্লভপুরের সভাপতি প্রিয়াঙ্কাইদা আরও উপস্থিত ছিলেন।
বৃদ্ধি কামনা করি। আরো আরো যেন উত্তরোত্তর তাদের শ্রীবৃদ্ধি হয়।
ডোমজুড় পঞ্চায়েতের সমিতির সভাপতি আশা মণ্ডল থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন।
তারা শুধু ভারত বাংলা নয়, শুধু পশ্চিম রোনাকুণ্ড গ্রাম নয়, সারা ভারতবর্ষের বুকে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে যেতে পারে।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
এর নমুনা আমরা পাই যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওই লাউস সফরে গিয়েছিলেন, সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী
এবার আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে ডক্টর সৌমিত্র বাবু এসে উপস্থিত হয়েছেন, ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি উত্তম বাবু এবং অশোক বাবুকে মঞ্চে ডেকে নিচ্ছি। উত্তম বাবু এবং অশোক বাবুকে আমি উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। উত্তম বাবু, অশোক বাবু।
সে ওতপ্রোতভাবে যুক্ত, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। এখন এই যে শিউলির গন্ধে মেঘের ভেলায় যখন শরতের আকাশে আনাগোনা করছে, নেচে ওঠে দুর্গোৎসবের।
আমরা দিচ্ছি আজকে সেই দেবজিৎ অভিজিৎ মা গায়ত্রী দেবী কোলে তাদের অর্থে আমরা আজকে আপনাদের হাতে এই যে বস্ত্র তুলে দিচ্ছি। তাদেরকে আমরা আশীর্বাদ করতে বলবো যে তারা যেন সুস্থ থাকে, তারা যেন ভালো থাকে, তাদের যেন কাজকর্ম ঠিক থাকে। আজকে জানেন এই বস্ত্র শুধু নয়, বিভিন্ন রকমের আপনারা জানেন কার গরিব মানুষের বিবাহের জন্য, কেউ মারা গেলে তাদের খাদ্য শান্তি করার জন্য আমার কাছে বা আমাদের দিনেশের কাছে আপনারা অনেক গরিব মানুষ আসে, এই অর্থ একটু সাহায্য করার তাদের অর্থ আমরা ওরা তুলে দিয়েছিল এই আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে। আপনারা জানেন আজকে আমাদের।
দাদা একটু দেখি, দাদা একবার দেখি এদিকে। চলো হয়ে গেছে।
পূজা, আমাদের জয়দীপ দা সহ ডোমজুড় পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
আমাদের সকলের প্রিয় দাদা, দাদার হাত দিয়ে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। সবাই মিলে জোরে হাততালি একটু।
সে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চলে আসছে আমাদের ক্যামেরায়। ও দাদা, ও দাদা,
আমি জয়দীপ দার হাত দিয়ে একটা উপহার।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে।
আজকে মহাষষ্ঠী উপলক্ষে আমাদের দুই ভাই লাওসে থাকেন ওরা, দেবজিৎ ও অভিজিৎ। আমরা প্রতি বছরের ন্যায় আমরা এই বছরেও আমরা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্য আমরা দেড় হাজার ছেলে মেয়েকে জামা প্যান্ট আমরা উপহার দিয়েছি। ওনারা প্রতি বছর মানে কালী দিওয়ালি পুজোর সময় মা মায়েদের জন্য বস্ত্র উপহার করা হয়। এবার ওনারা বাইরে থাকে, আজকে গরিব মানুষের জন্য ওরা বিভিন্নভাবে চিন্তা ভাবনা করেন। আজকে আমার নোনাকুণ্ডু গ্রামে দুটো দিকে লাইট লাগিয়ে দিয়েছেন, বিভিন্ন অনুষ্ঠানে আমাদের অন্নকূটে ওনারা মানে অর্থ দিয়ে সাহায্য করেন, বিভিন্ন মন্দির করে দিয়েছেন। ওনারা মেয়েদের মেয়ের বিবাহ বা ছেলের কোনো ছেলেদের পড়াশোনার জন্য বিভিন্ন রকমে ওনারা অর্থ দিয়ে সাহায্য করেন।
মেয়ের বিয়ে, পড়াশোনা,
কোনো মানুষ হয়তো মারা গেছেন, তাদের জন্য শ্মশান খরচা বা শ্রাদ্ধ সময় খরচা দরকার হলে ওনারা দিয়ে সাহায্য করেন গরিব মানুষের।
স্কুল সংস্কার, স্কুল সংস্কার।
মানে যে কোনো যে সমস্ত মানে মানুষের খুবই অর্থ অসুখ বিসুখ হলে পরে তাদের জন্য ওরা সাহায্য করেন বিভিন্ন রকম।
কত বছর থেকে কত বছর বয়সী তাদের?
আজকে আমরা দিয়েছি মানে দুই থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চাদের ছেলে মেয়েদের জামা আমরা দিয়েছি দুই থেকে ষোলো বছর পর্যন্ত। এবারে আমার আবার দেওয়ালি পুজোর সময় আবার আসছে, দেওয়ালি পুজোর সময় তাদের আবার গরিব মানুষদের সঙ্গে তখনও
আগামী দিনে লাইটিং নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
লাইটের নিয়ে যেটা গ্রামে আমাদের লাইট আজকে যেহেতু আমাদের পুজো উপলক্ষে আমাদের লাইট হয়ে গেছে, লাগানো হয়ে গেছে, যেটা আগে আমরা নোনাকুণ্ডু গ্রাম থেকে চকখন্তা পর্যন্ত লাগিয়েছিলাম সেটা তো চলছে। আবার সুইচ গেট থেকে আমাদের এক নম্বর পোল পর্যন্ত আজ থেকে স্টার্ট করেছি, ওটা সত্য সাই বাবার জন্মদিন উপলক্ষে আমরা নতুন করে সেটাকে উদ্বোধন করব।
ঠিক আছে।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।